সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিউ স্টাইলের স্লিভ ডিজাইন। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো এই ডিজাইনটি আমি কিভাবে তৈরি করব আশা করছি মনোযোগ সহকারে দেখলে, একবার দেখলে আপনারা সহজে বুঝে যাবেন। তো দেখুন, হাতা তো আমি মাইক হাতা কেটে নিয়েছি বা প্লাজো হাতা এটাকে অনেকে বলে। তো এই হাতাটিকে আমি এরকম ডিজাইনটা করব। একটি হাতা আমি অলরেডি বানিয়ে ফেলেছি, এরকমভাবেই হাতাটিকে আমি সেলাই করে আপনাদের দেখিয়ে দিব। তবে কিভাবে কতটুকু কি কাটিং করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে কাপড়কে 1.5 ইঞ্চি পরিমাণে তেসরা করে কেটে নিতে হবে। তারপর হচ্ছে এরকম পিস পিস করতে হবে বেশ কিছুটা। এই যে তেসরা করে কাটিং করার পর এগুলোকে জয়েন করতে হবে, তারপর হচ্ছে সেলাই করতে হবে। তো এই যেরকম তেসরাভাবে আবার সেলাইটি দিয়ে দিচ্ছি। এরকমভাবে প্রত্যেকটা জোড়া লাগিয়ে তারপর সমান মাঝখানে সোজা একটি সেলাই দিয়ে নিব। এভাবে একটি ডুরি সেলাই করে এখন একটি কাঠির সাহায্যে উল্টিয়ে নিব। দেখুন, এই যে কাঠির সাহায্যে আমি এরকমভাবে চিকুন করে এই ফিতাটিকে সেলাই করে এখন উল্টিয়ে নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমি একটি পেপার কাগজ নিয়েছি, তারপরে এই হাতার মাপে আমি এভাবে কাপড়টিকে মানে পেপারটিকে কেটে নিয়ে এসেছি। তারপর আমি এই যে 16 ইঞ্চি আর এভাবে আছে 3.5 ইঞ্চির মতো। তারপর হচ্ছে হাফ ইঞ্চি আমি এভাবে পেপারটাকে ভাঁজ করে দিয়ে এই হাফ ইঞ্চিতে আমি একটি মার করে দিব। হাফ ইঞ্চিতে মার করে দেওয়ার পর আমি এখানে এরকম কাগজ বড় ছোট মাঝারি সাইজ 3 পদের কাগজ কেটে নিয়েছি। তো আপনারা এরকমভাবে ছোট বড় করে আপনাদের আন্দাজ মতো আপনারা কেটে নেবেন, ছোট বড় করে। এরকমভাবে কাগজ গোল করে গোলাকার করে কেটে নেওয়ার পর দেখুন আমি এই যে 3টা সাইজে কেটে নিয়েছি। এখন সেরকমভাবেই গোলাকারভাবে আমি চক দিয়ে মার করে নিব। এভাবে প্রত্যেকটা আমি চক দিয়ে মার করে নিব। তো যারা ভিডিওটা দেখতেছেন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনারা সহজে এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। এই ডিজাইনটি যারা সেলাই কাজে নতুন তাদের জন্য আমি উদ্দেশ্য করে বানাচ্ছি, অনেকটা সহজ হবে তাদের বানানো। তো আমার কিন্তু যারা সেলাই কাজ না করেন এরকম অনেক ভিউয়ার্স আছে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার ভিডিও দেখে, ছোট বড় সবাই দেখে, তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও দোয়া তাদের জন্য। তো এই যে এখন হচ্ছে আমি বড়টার যে ছোট যেটা সেটা দিয়ে মার করে নিচ্ছি।
এখন আবার আমি তৃতীয় নাম্বারটা দিয়ে মার্ক করে নিচ্ছি। তো হয়ে গেল আমার মার্ক করা। সেই মার্ক অনুযায়ী কিন্তু আমি সেলাইটি করব। আর তার আগে ফিতাটিকে কেটে ছোট ছোট করে নিব, তবে এইরকমভাবে মাপ নিয়ে নিতে হবে। রাউন্ড দিয়ে ধরে এভাবে মাপ নিয়ে এখানে 6 পিস আছে, আমি 6 পিসই এরকমভাবে কেটে নিব। কেটে নিয়েছি বড় সাইজটা, ঠিক আছে। তারপর আবার যে মাঝারি সাইজটা সেটাকেও এরকমভাবে মেপে নিলাম। মেপে নিয়ে আবার 6 পিস কেটে নিব। এই দেখুন 6 পিস হয়েছে। এখন কেটে নিচ্ছি। এখন হচ্ছে একদম ছোট সাইজ, সেটাও এরকমভাবে মেপে কেটে নিচ্ছি, মানে 3 ভাগে কেটে নিচ্ছি। দেখুন এখন এরকমভাবে দৌড়ে সেলাই করে নিব। এই যে এরকমভাবে সেলাই দিলেই হবে। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা মনোযোগ দিয়ে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কতটা সহজ এই ডিজাইনটি তৈরি করা। দেখুন এখন আবারও আমি এইরকমভাবে দিলাম ধরে, তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর লাগতেছে, তাই না? এখন হচ্ছে আমি একদম ছোট পিস সেলাই করে নিব। চাইলে এরকম 2 পিসও রাখা যায়, তবে আমি আরও এক পিস এরকমভাবে সেলাই করতেছি। তো 3 পিস 2 পিস এটা আপনাদের পছন্দের উপর। এই তো প্রত্যেকটা আমি এরকমভাবে সেলাই দিয়ে নিলাম।
হয়ে গেছে। এখন হচ্ছে আমি হাতার সাথে জয়েন করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমি হাতার কাপড়টিকে এইভাবে ভাঁজ দিয়ে দৌড়ে কাপড়টি ভাঁজ দিয়ে এখন হচ্ছে এটা উপর দিয়ে এটা নিচে রেখে আর কাপড়টা ভাঁজ দিয়ে উপর থেকে সেলাইটা করতেছি। তো দেখুন এই তো হয়ে গেল সেলাই করা। এখন ব্যাস এই যে পেপারটিকে আমি ছিঁড়ে ফেলে দিলাম। তারপরে এখানে আরও একটি সেলাই দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। এটা আমি কাঁচা অবস্থাতেই রেখে দিয়েছি, কারণ এখানে এরকম হলে সমস্যা নাই। কিছুটা কাপড় ভাঁজ দিয়ে সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। এখন হচ্ছে আমি এই সাইড সেলাই করে এরপর হাতা জয়েন করে নিব। আর হাতাটি এই যে এটা আমি কিন্তু সেলাই করে নিয়েছি। আর দেখুন এরকমটা হবে, পরলে দেখতে অনেকটা ভালো লাগবে, তাই না? দেখুন কতটা সুন্দর লাগতেছে। তো আশা করছি।